আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা হচ্ছে যে আজকে আলুর জমি দেখামু। এই যে সব খালি একবারে পোষা মেনে ধরে খেয়ে হেলে দিছে। এই দেখেন পুরো জমি
আলু দেখি তো
আর একের জমি, আর বাপ বলে পোষা মেনে ওষুধ দেয়নি, একবারে সব খালি একবারে পোষা মেনে ধরছিল, পোষা মেনে ওষুধ দেয়নি, একে পুরো জমি একবার সাদা হয়ে গেছে।
এ ভাই কে ভাই আলু খেলো,
আর ওই সাইড সুইটে দেখেন ওগুলো কালো হয়ে আছে, আর এই জমি সাদা। এই আবার সেই পোষা মেনে ওষুধের নাকি ওষুধ দেয়নি, সেই গাছ আলু বড়ই হয়নি। এই যে
আলু ধরতে প্রচুর রে, তোর মুখে আরো আছে রে। আলু ধরতে প্রচুর, কিন্তু আর বড়।
আলু ধরছে প্রচুর, কিন্তু আলু বড় হয়নি। তো বক্তব্য কি, তুই যে গাড়ি কিনবে চাইছিল এই এক বিঘার টাকা দেয়া, কি ঘটনা কি?
আমার আরো এক বিঘা আছে দেখবো, আলু দিলে মাথা নষ্ট হয়ে যাবে।
কো
ওই এই ফের মোর সব সেদিন মোবাইল ওটা সাইবালির না আলু দেখছো।
তুই এটা কার, এটা কার, এটা কার? দেখিস মানুষের ভিউ দেখাবো,
সাইবালির ভিউ দেখাচ্ছে,
মানুষের ভিউ।
আয় উঠে আয় উঠে ঠিক আছে। আমার আলু দেখলে তো মাথা মানবি না রে সবাই আমার।
শ্বশুরের ভিউ, এটা শ্বশুরের ভিউ,
এটা কার, এটা কার?
এটা আমাকে
ও একবার পোষা মিনা ধর, এবার আলি একবার লসত পড়ে গেল। এ ডাল কোন দিকে যাস?
এটা শ্বশুরের।
হ্যাঁ সাইবিলি ফের আলু দিচ্ছে না তো ওই দুটি আছে সাইবিলি ফের
চ
তে যাই হোক, এগুলা জমির গাছ কিরকম, আর এলে মনে করেন যে সাদা হয়ে গেছে একবারে খালি, মানে পোষা মিনা ধরছিল, পোষা মিনা ওষুধ দেয়নি। পিছনে মনে তো সিদ্দিক আছে, কিন্তু ওই তো মনে করেন যে
এই যে বড় আলু দেখো,
হ্যাঁ দেখি মানুষের আলু দেখা না,
আরে বালা আমার আলু দেখামো, আমার কাছে দেখামো।
বড় লাগাচ্ছে। হ্যালো ভাই, আলুর চেহারা দেখ সবে আমার।
চ
আলু দেখেন, ওরে বাবা, এ আলু ছিড়িস না, বড় হবিন না। গানটা বন্ধ কর, কপিরাইট ধরবি
এ সিরিয়াল রে
না। ওটা দেখা তাহলে। এই যে আলুর সাইজ দেখেন, আর ওকে পোষা মিনা ধরছে ওই গাছের আলু কিংকা, আর এটার আলু এক গাছের থেকে কড্ডি দেখি
কড্ডি ভাই করি দেখি
ভেঙে হেলে দিছে রে,
আরো আছে। ওটা আরেক গাছের আরো আছে, ওই মোরও আছে, তাই না?
তোর মুখে আছে
হ্যাঁ বুঝে আসছি তো।
নাই,
কড্ডি আলু দেখেন।
এক কেজি পার হয়ে যাবে, 1.5 কেজি পার
গিয়ে দাসলো রে।
না আছে কি হতো বাঁধাকপি
যাই হোক ঢেকে দে, গে দা আসুক আর যায় আসে আসুক গো। দৌড়চ্ছে।
নাকি রাতের ওটা আমাকে ভালো
যাই হোক, এখন আলুর অবস্থা বেশ মোটামুটি ভালো। এবার কৃষকের মোটামুটি মনে করেন যে লস ভালোই।
হবি
যদি 5 বিঘা লাগায় তাহলে লস যাবি বোধ হয় 80,000 টাকার মতো লস যাবি। আর নিজস্ব জমি হলে মূলত 20,000 করে লস যাবে, 20,000।
এতে কাবলির কাবলির জমি
আর এই যে এগুলো হচ্ছে পাখরি আলু।
কাবলির বেলাল
যাই হোক,
এই যে আরেকটা করবি দেখো।
না আর দেখুন না, এখন এলে সব আমরাই লাগাচ্ছি, আমরা ইয়ে করছি।